থাকা সত্ত্বেও
এক, দুই, তিন, চার।
এক, দুই, তিন, চার।
সমাজের পক্ষ থেকে অভিনন্দন ও রক্তিম শুভেচ্ছা জানাই।
দিয়ে যদি রাখে, আমরা আর বসে থাকবো না, আমরা আর বসে থাকবো না, আমরা রাজপথে নামবো। পাশাপাশি আরেকটা বিষয় না বললে নয়, খাগড়াছড়িতে জেলা প্রশাসকের মাধ্যমে খাদ্য শস্য বরাদ্দ হয়ে এসেছে, সেখানে দেখা পাচ্ছি চাকমা সম্প্রদায়কে অতিরিক্ত বরাদ্দ দেওয়া হয়েছে। আমি সেই বরাদ্দকে বাতিলের জন্য জোর দাবি জানাচ্ছি। আমি আজকে সেই জেলা প্রশাসকের যে বরাদ্দ এসেছে পার্বত্য মন্ত্রণালয় এবং সাংস্কৃতিক মন্ত্রণালয় থেকে, সেই বরাদ্দকে আমি বাতিলের জন্য জোর দাবি জানাচ্ছি। সুপ্রিয় মানিকছড়িবাসী, খাগড়াছড়িবাসী, আমরা আজকে সমাবেশের মাধ্যমে আমরা সুপ্রদীপ চাকমাকে দ্রুত অপসারণ এবং কঙ্কন চাকমাকে অপসারণের জন্য জোর দাবি জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।
মা বোনেরা উপস্থিত আছেন, আমরা আজকের প্রিন্ট মিডিয়া। ধন্যবাদ। আমার
আরেক বিপ্লবী যুবনেতা বাবু।
এবং এই যে ভারত প্রত্যাগত শরণার্থী টাস্ক ফোর্স সহ যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে, সেখানে সকল সম্প্রদায়ের ন্যায্যতার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করতে হবে। এই চারটি নির্দিষ্ট দাবি যদি আমাদের আগামী এক সপ্তাহের মধ্যে, আগামী 7 দিনের মধ্যে যদি আমরা এই বিষয়ে আমাদের সাথে, আমাদের যে নেতাদের সাথে যদি সমাধান না হয় এবং প্রধান উপদেষ্টা যদি এই পদগুলিতে সমাবন্টন না করে এবং সুপ্রদীপ বাবু এবং কঙ্কন চাকমাকে যদি পার্বত্য মন্ত্রণালয় থেকে অপসারণ না করে, তাহলে আগামীতে আমরা অবরোধ রাখতে বাধ্য হব। সুতরাং সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা আজকের প্রধান উপদেষ্টার বরাবরে যে স্মারকলিপি আমাদের জেলা প্রশাসকের মাধ্যমে দেব, ওখানে
বঞ্চিত রেখে একটি গোষ্ঠী মারমা সম্প্রদায় বঞ্চিত রেখে আপনি শুধু চাকমা সম্প্রদায়কে আপনি বিভিন্ন সুযোগ সুবিধা বিভিন্ন দপ্তরে চাকরি থেকে শুরু করে খাদ্য শস্য থেকে শুরু করে আপনি একটি সম্প্রদায়কে সুযোগ দিয়ে আপনি একটি বৈষম্য সৃষ্টি করেছেন। আমরা সেজন্য মারমা সমাজ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাই। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আমরা আজকে এই বিক্ষোভ মিছিল থেকে পার্বত্য চট্টগ্রামের পার্বত্য উপদেষ্টা সুপ্রদীপ চাকমা পদত্যাগ আমরা দাবি রাখছি। পাশাপাশি পার্বত্য যুগ্ম সচিব কঙ্কন চাকমাকে পার্বত্য মন্ত্রণালয় থেকে অপসারণের জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। প্রিয় সাংবাদিক এবং
প্রথম বরাদ্দ আমরা দেখতে পাচ্ছি একটা গোষ্ঠীকে দেওয়া হয়েছে 460 টন, 460 মেট্রিক টন দেওয়া হয়েছে একটা গোষ্ঠীকে, কিন্তু মারমাদেরকে দেওয়া হয়েছে মাত্র 92 মেট্রিক টন। আরো দ্বিতীয় বরাদ্দ যেটা আমরা দেখতে পাচ্ছি, সেখানে 2,25,40,000 যে টাকা দেওয়া হয়েছে, কিন্তু মারমারা পেয়েছে মাত্র 20,40,000 টাকা। বন্ধুগণ, তৃতীয় বরাদ্দে আমরা দেখতে পাচ্ছি
না পারি আমরা কোনো রাজনৈতিকভাবে, না পারি আমরা কোনো ধর্মীয়ভাবে, না পারি আমরা রাষ্ট্রীয়ভাবে, সব থেকে আমাদেরকে মানে বঞ্চিত করে রেখেছে এই বর্তমান রাষ্ট্রীয় যে অপকর্মদশা, যে আওয়ামী লীগ দূষণ ফ্যাসিস্ট এখনো দূর হয় নাই, তার প্রতি আমি তীব্র নিন্দা জানাচ্ছি। আমার এক দফা এক দাবি, সুপ্রতি চাকমার মানে পদত্যাগ করার জন্য আমি আজকের যে বিভিন্ন চ্যানেল, সাংবাদিক, সোশ্যাল মিডিয়ার প্রতি আমি আহ্বান জানাচ্ছি, আপনারা সঠিক সময়ে সঠিক বার্তা প্রেরণ করার জন্য। তো আরেকটা আমি বলতে যাচ্ছি, বাংলাদেশে আমাদের মারমা জনগোষ্ঠী কিংবা মানে বিভিন্ন খাতের পর্যায়ে আমাদেরকে বৈষম্য করা হয়েছে। দেখি দুঃখের সাথে আজকে আমি এখানে দাঁড়িয়ে আমি সবগুলো আমি উত্থাপন করতে পারতেছি না। পূর্বের মানে পিছনের বক্তব্য অনেক রয়েছে, যা আমি বলতে যাচ্ছি আজকের এখানে আমাদের মারমাদের উপর যে বৈষম্যকারী
অন্যতম যুব নেতা বাবু কেরি মারমাকে, বাবু কেরি মারমাকে বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
আগস্টের পরে
এই স্বাধীন রাষ্ট্রে কোনো বৈষম্য হওয়ার কথা ছিল, আমরা সমবেত হয়েছি। আজকের মানুষ, হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছি। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আজকে এখানে বিভিন্ন সম্প্রদায়ের চাকমা, ত্রিপুরা, মারমা যারা সমবেত হয়েছেন, ওনার পদত্যাগে তাই বলছি, এই দুর্বার আন্দোলনের মাধ্যমে আরো জানান দিতে চাই, আগামীতে আরো কর্মসূচি আসবে। পরের বক্তা এগুলো আপনাদেরকে পুলিশ বাহিনী যারা আজকে এখানে উপস্থিত, সবাইকে আমার আজকের বৈষম্যের কারণে আজকে আমরা রাজপথে নেমেছি। প্রিয় সংগ্রামী উপস্থিতি,
হচ্ছে কঙ্কন চাকমা, পার্বত্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব, তার অপসারণের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকট আকুল প্রার্থনা, আপনি এই বৈষম্যহীন রাষ্ট্রে বৈষম্য চেতনাধারীকে আপনি অপসারণের জন্য যদি উদ্যোগ গ্রহণ করেন, তাহলে পার্বত্যবাসী সুন্দরময় এবং শান্তি প্রতিষ্ঠা করতে সবাই একতাবদ্ধ আন্দোলন গড়ে তুলতে হবে। তাই আজকে উপস্থিত সকলকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে সুপ্রদীপ চাকমার প্রতি
করে এখানে উপস্থিত হয়েছেন ইলেকট্রিক মিডিয়া, কোনো কারণে অস্তিত্ব হুমকি এই পার্বত্য।